কি ঈদের অফার নাকি?
হ্যাঁ, ইতের আবার এটা বাইশ হাজার টাকা মারতো, বাইশ হাজার টাকা পাচ্ছ।
এটার প্রাইস কত টাকা ভাই? বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
অরজিনাল আকাশমনি কাঠ, পুরা শাড়ি ভাই, পুরা পাল্লা ভাই।
অরিজিনাল আকাশি গাছের এবং শাড়ি কাঠের ভিতর হবে, দুই পাল্লার আলমারি,
জি ভাই, এটা দুই পাল্লা, এটা দাম হলো পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। মাইনাসটা সোফা ভাই।
মিনিস্টার সুবা ভাই, এটা তো কালার করো ভাই,
জি ভাই, এর কালার অরিজিনাল কালার করে রাখছি ভাই, এক ইঞ্চি কারা একবারে, এ পাকা এক ইঞ্চি কারা ভাই।
মানে সম্পূর্ণ কালার। ওরে ভাই রে ভাই, দেখেন পাকে এক ইঞ্চি পাল্লা গোলা, কারো গাছগুলো তো ভাই অনেক দেখলাম।
এটা চিংড়ি সোফা ভাই।
চিংড়ি সুবা, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
জি ভাই, বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এক বিন্দু আমাদের পল নাই না ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মানে এক বিন্দু ফল নাই, সম্পূর্ণ শাড়ি, সাথে ডেলিভারি ফ্রি থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই হলো ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার। মঞ্জুর ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছি বলো ভাই।
ভাই শুনলাম আজকে বলি অগ্রিম ডেলিভারি দিতেছেন ভাই।
ওর এক কোনো বানা রাখবো না ভাই,
ভাই অনেকে তো আগে বাইনা নেয় ভাই,
বানা হলো চিটার ব্যাপার ভাই, আমি আগে কোনো বানা নেব না ভাই।
আপনি আগে বানিয়ে নেবেন না? ও ভাই অনেকে যে বাইনা নেয় তারপর মাল কি ভালো না নাকি বুঝলাম না।
মাল ভালো না খেতে সেদের বানায় নাই ভাই।
মাল নর্মাল থাকলে বাইনা নেয়, আর আপনাদের মাল ভালো তাই জন্য বাইনা নেবেন না, মানে আপনাদের এইটুকু বিশ্বাস আছে, মানে কাঠ ভালো, অরিজিনাল আকাশি গাছের।
হ্যাঁ, নর্মাল থেকে ভাই বানায় নেব না, আমরা বাসায় নিয়ে যাই ফিটিং। হাজি ভাই বিশ্বাস আছে ভাই। কাঠবের অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি ভাই।
এগুলো কয় পাল্লার আলমারি ভাই?
এটা ভাই তিন পাল্লা ভাই।
তিন পাল্লার আলমারি।
জি ভাই, অরিজিনাল আকাশমনি কাঠ, পুরা শাড়ি ভাই, পুরা শাড়ি ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? অরিজিনাল আকাশি গাছের এবং শাড়ি কাঠের ভিতর হবে। এটা প্রাইস কত ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। মঞ্জুর ভাই এই পাশে তো আরেকটি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি, তো অরিজিনাল আকাশি গাছের নাকি?
এটা দুই পাল্লা ভাই। জি ভাই, এটা দুই পাল্লা, অরিজিনাল আকাশমণি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা দেয় পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, সাথে চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়। এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, খুব মডেল, অনেক সুন্দর একটি আলমারি ভাই।
জি ভাই, এটা ভাই হলো খুব মডেল ভাই। জি ভাই, হ ভাই, অরিজিনাল আকাশমণি ভাই।
এগুলো কি কাটে ভাইয়া? অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে হবে,
আমার ঘরে ভাই, আমার ঘরে বুঝছেন একটা মালও আকাশমণি ছাড়া কাঠ নাই, সব অরিজিনাল আকাশমণি।
সম্পূর্ণ আকাশি গাছের।
সে একবারে আমি অন্য কোনো মাল বানাই না।
এটার প্রাইস কত ভাই?
এটা দাম হলো পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পিছনে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, অসাধারণ একটি আলমারি, মানে ড্রেসিংয়ের কাজও করবে আলমারি মানে।
এটা হলো আমার ড্রেসিং ভাই, এটা ড্রেসিং টেবিল মতো ভাই। জি ভাই, ড্রেসিং টেবিল মতো।
এটা কি কাটে ভাইয়া?
এটা ভাই অরিজিনাল আকাশমণি ভাই।
অরিজিনাল আকাশি এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
জি, একবারে অরিজিনাল আকাশমণি ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা পাঁচচল্লিশ হাজার ভাই, মাত্র পাঁচচল্লিশ ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। মঞ্জুর ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই মাইনাসটা সোফা ভাই।
মিনিস্টার সুবা ভাই, এটা তো কালার করো ভাই,
জি ভাই, এটা কালার অরিজিনাল কালার করে রাখছি ভাই।
মানে সম্পূর্ণ কালার ওকে করা।
জি ভাই, ওকে করা।
এটা কি পাঁচ সিটের?
এটা পাঁচ সিটের ভাই, পাঁচচল্লিশ হাজার ভাই, পাঁচচল্লিশ হাজার।
এটার প্রাইস কত টাকা ভাই?
জি ভাই, পাঁচচল্লিশ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। মঞ্জুর এটা তো আলমারি সিস্টেম,
উতুন মডেল ভাই। যাই, এটা আলমারি ভাই।
সম্পূর্ণ আলমারি ভাই।
ভাই একটা পাল্লা দেখেন ভাই, এক দেখেন ভাই, এক ইঞ্চি কেরা একবারে, এ পাকা এক ইঞ্চি কেরা ভাই।
ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন পাকে এক ইঞ্চি পাল্লা গোলা, কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
দেখেন ভাই, ভিতরে দেখেন একবারে।
ভেতর তো ভাই তা অনেক সেরকম জায়গা করা আছে ভাই, এবং পাল্লা গুলো এক ইঞ্চি ভাই।
হ্যাঁ ভাই, এক ইঞ্চি কেরা ভাই,
ভাই আলমারি তো ভাই অনেক সুন্দর ভাই, এটা তো আপনি রো অবস্থায় রাখছেন না, সম্পূর্ণ কালার করে দিবেন না?
একবার উতুন মডেল ভাই। হ্যাঁ ভাই, একবারে এক রেট করে দেবো, কালার করে।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, একবার ওকে করে দেবো।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, যে কোনো জায়গায় ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, যে কোনো জায়গায় নিব। ভাই এই পাশে দুই পাল্লার আলমারি দেখলাম ভাই,
এটা ভাই হলো অরিজিনাল আকাশমণি ভাই, এক বালাস বানিশ কমপ্লিট করে আর একটা টান দিয়ে বানিশ করে দেবো, আর ফিনিশিং করে দেবো।
অরিজিনাল আকাশি গাছের, মানে আরো ফিনিশিং করবে। দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া, তারপর আরো ফিনিশিং করে দিবে।
জি ভাই।
ডেলিভারি কি ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
এগুলো কি ঈদের অফার নাকি?
হ্যাঁ, ইতের ওপর এটা বাইশ হাজার টাকা মারতো, বাইশ হাজার টাকা পাচ্ছ বাইশ।
এটার প্রাইস কত টাকা ভাই? বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় ওয়াল সুকেজ নাকি তা আলমারি এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এই যে ভাই একটা সেগুন কাঠ ভাই, অরিজিনাল সেগুন কাঠ ভাই, অরিজিনাল ভাই।
এটা সেগুন কাঠের না? সেগুন কাঠের ওয়াল সুকেজ। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ছয় ফিট বাই সাত ফিট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত ভাই? পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এই পাশে একটি সুবা আছে দেখলাম, চিংড়ি সুবা, এটার প্রাইস কত ভাই?
এটা চিংড়ি সুপার ভাই। জি ভাই, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
জি ভাই, বাইশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই পিছনে তো আরেকটি সুবা আছে দেখলাম, এটাও চিংড়ি সুবা, ময়ূর সুবা না?
এটা ভাই হলো চিংড়ি ভাই, না না চিংড়ি না, এটা হলো ময়ূর সুপার ভাই। জি ভাই, এটা ময়ূর সুপার, এটা তো হলো বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে না আরেকটি সুবা আছে দেখলাম, লতা সুবা।
এটা ভাই নতা ভাই, নতা সেটের। জি ভাই, নতা সেট।
ভাই লতা সুবা ভাই অনেকেই চায়, অনেকেরই পছন্দ ভাই।
জি ভাই, নতা সেট।
এটার প্রাইস কত ভাই?
এটা হলো পঁচিশ হাজার ভাই, এক বিন্দু আপনার পল নাই না, এক অরিজিনাল শাড়ি কাঠ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পঁচিশ হাজার টাকা, মানে এক বিন্দু ফল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে হবে এবং ডেলিভারি ফ্রি থাকবে। ভাই এই পাশে তো একটি ওয়াল চুকে দেখলাম,
এটা ভাই হলো আপনার আনকমন মডেল।
আনকমন মডেল, টাইটানিক মডেলের ওয়াল চুকে।
জি ভাই, জি ভাই, এটা ভাই
সেই রকম ভাই। নিচে তো ডয়ার আছে ভাই তিনটা, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে, আকাশি কাঠের ভিতরে হবে।
চারটে তিনটা ডয়ার ভাই, দুইটা পাল্লা, এটা হচ্ছে আকাশি কাঠে ভাই, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই,
ভাই পিছনে একটি আরেকটি আপনার ওয়াল চুকে দেখলাম, এটা হলো আপনার তিন চাল মডেল, চারটে পাল্লা থাকবে, দুইটা ডয়ার হবে, আবার দুই সাইডে পাল্লাও আছে না ভাই, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
তিন তিন চাল ভাই, চারটে পাল্লা, দুইটা ডয়ার, দুই মেরে দুইটা ডয়ার, দুইটা পাল্লা আছে ভাই, সাথে ডেলিভারি চার্জ ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই হলো ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
তো সখিপুর থানা, আপনার তক্তারচালা, মা বাবার দোয়া মুনজু ফার্নিচার।
মা বাবার দোয়া মুনজু ফার্নিচার।
জি ভাই,
এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন অগ্রিম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই,
টাকা পয়সা পায় না, আপনার অগ্রিম দেওয়া লাগবে না, কারণ অনেকেও অগ্রিম বায়না দেওয়ার পরে দেখা গেছে টাকা পয়সা মাইরে দেয়। আর মঞ্জুর ভাই আপনাদের মাল বাড়িতে পৌঁছায় দেওয়ার পরে টাকা নিবে।
একবার পঞ্চায়েতে বাড়িতে ফিটিং করে দিয়ে তারপর টাকা নেবো।